যশোর শ্রীদার পুকুর পাড় পূজা মণ্ডপের গেট। গাইস, ভিডিওটা খুব সুন্দর হবে বলে মনে হচ্ছে। খুবই সুন্দর একটা ভিডিও আপনাদের মাঝে নিয়ে আসলাম, যেহেতু মেন রোডের সাথেই। যে যেখান থেকে আমার চ্যানেলটাকে দেখছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং সবাই গাড়ি একটু আস্তে চালাবেন, কারণ মেন রোডের উপরে সতর্কমূলকভাবে বলা যে রোডের উপরে তো গাড়িগুলো যেখানে সেখানে পার্কিং করবেন না এবং গাড়িগুলো সেফলি চালাবেন এবং পথচারীদের যাতে সমস্যা না হয় এদিক দিয়ে আপনারা খেয়াল রাখবেন। এবং কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, বাইকারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এরকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্যে আমার চ্যানেলটাকে ফলো করে রাখবেন। আসলে খুব সুন্দর সিদ্ধার পুকুর পাড় লাইটিং, রোডের লাইটিং একদম। আপনারা বাইক খুব আস্তে চালাবেন এবং আশেপাশে বাচ্চা কাচ্চাদের দিকে খেয়াল রাখবেন যাতে কারো ডিস্টার্ব না হয়, পথচারীদের ডিস্টার্ব না হয়। যেহেতু রোডের উপরেই বেশিরভাগ পূজার মণ্ডপ তৈরি হয়েছে, আপনারা একটু বাইক খুব আস্তে চালাবেন এবং বাইকারদের দৃষ্টি আকর্ষণ করছি যাতে পথচারী, অ্যাম্বুলেন্স এবং অন্যান্য মানুষের চলাফেরায় ডিস্টার্ব না হয়, সেভাবে দিকে একটু দৃষ্টি রাখবেন। দেখেন কি সুন্দর লাইটিং, এটা যশোর সিদ্ধার পুকুর পাড়। আর এটা হচ্ছে গিয়ে চিরুনি কলের মোড়। এটা হচ্ছে গিয়ে চার খাম্বার মোড়ের থেকে চিরুনি কলের দিকে আসতে। এখনও মণ্ডপের কাজ শেষ হয়নি, চলছে, রাতারাতি শেষ হয়ে যাবে। জায়গার পরিবেশ তো দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু আপনারা একটু সতর্কভাবে গাড়ি চালাবেন এবং সতর্ক হয়ে চলবেন এবং অন্যকে চলাচলের জন্য সুবিধা করে দেবেন বলে আমি মনে করি। একটা শিক্ষণীয় কথা বলার জন্য এই ভিডিওটা মূলত করা। আপনারা যারা যেখান থেকে চ্যানেলটাকে দেখছেন চ্যানেলের সাথে থাকবেন, পাশে থাকবেন।
এই শোন, তুই ঘুরতে ঘুরতে।
রানার অফিস রোড।
খুবই সুন্দর। আপনারা চলে আসবেন, কিন্তু বাইকারদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বাইক আস্তে চালাবেন। এবং যেহেতু মেন রোডের সাথে easy bike, rickshaw, van, bike, private ঠিক জায়গা মতন আপনারা পার্ক করবেন, সুন্দর করে পার্ক করবেন যাতে পথচারীদের অসুবিধা না হয়। যশোর বেজপাড়া পুজো মাঠ এর বিল্ডিং এর ভিডিও এটা। এটা হচ্ছে Bejpara main road boys club. দেখতেই পাচ্ছেন কি সুন্দর লাইটিং। দেখতেই পাচ্ছেন মেন রোডের সাথে, যেহেতু বাইক ঠিক জায়গায় স্ট্যান্ড না করলে রোডে জাম হয়ে যাবে, যদি কেউ অসুস্থ হয়ে যায় হাসপাতালে নিয়ে যাওয়া যাবে না। কিন্তু আপনারা বাইকটা খুব সেফলি পার্ক করবেন এবং সবার দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা খুব সুন্দরভাবে উপভোগ করবেন। এটা বয়েজ ক্লাব একদম মেন রোডের সাথে। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দেবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। এটি MSTV school Bejpara main road এর দৃশ্য। লাইটিংটা খুবই সুন্দর। হ্যাঁ, আপনারা সবাই চলে আসবেন বেজপাড়া নলডাঙ্গা রোড পুজো মণ্ডপের লাইটিং। সবাই আমার সাথে থাকবেন, পাশে থাকবেন এবং সবাই বাইক আস্তে চালাবেন এবং সেফ জায়গায় গাড়িটা পার্ক করবেন। তা না হলে মানুষের জনজীবন দুর্বিষহ হয়ে উঠবে। আমার চ্যানেলটার কথা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। বেজপাড়া নলডাঙ্গা রোড।